শিক্ষক ও শিক্ষার্থীরা পাবে অনুদান। আসলে কোন শিক্ষক এবং শিক্ষার্থীরা অনুদান পাবে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাই আমরা আর বেশি কথা না বলে আমাদের মূল কথায় চলে যাব, সেখানে কি বলা হয়েছে গাইজ। দেশের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের বিশেষ মঞ্জুরি অনুদান দেবে সরকার। এ টাকা পেতে আমাদের করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে অনুদান পেতে আবেদন শুরু 1 মার্চ থেকে। আবেদন করতে হবে অনলাইন, হার্ড কপি বা কোনো আবেদন নেওয়া হবে না। আসলে যে এমপিভুক্ত শিক্ষক কর্ম বা শিক্ষার্থীদের কিন্তু আর্থিক অনুদান দেবে, তাই যে তাদের কোনো অনলাইন কপি নেবে না, হার্ড কপি নেবে না, তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেটি তারা জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য প্রকাশ করেছেন। এতে বলা হয়েছে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের দুরারোগ্য বা ব্যথি চিকিৎসা বা দ্রুত বা দুর্ঘটনা এবং চিকিৎসা খাতের জন্য বিশেষ মঞ্জুরি অনুদান দেওয়া হবে। প্রতিবন্ধী, অসহায় বা অসচ্ছল, মেধাবী এবং অনগ্রসর এবং সম্প্রদায়ের শিক্ষক শিক্ষার্থীদের এবং অনুদান পেতে অগ্রাধিকার পাবেন। আসলে যে যারা শারীরিকভাবে অক্ষম বা প্রতিবন্ধী এরকম শিক্ষার্থীদের বা শিক্ষকদের কিন্তু তারা অনুদান দেবে, সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে গাইজ। এতে আরও বলা হয়েছে, দেশে সরকারি, বেসরকারি বা প্রাপ্তি বা সংযুক্তি এবং অনুদানপ্রাপ্ত, অনুদান প্রাপ্তিবিহীন বা ইবতেদায়ী মাদ্রাসা ও স্কলারশিপপ্রাপ্ত এমপিভুক্ত সরকারি, বেসরকারি কারিগরি এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এমপিভুক্ত বা মেরামতযোগ্য এবং আসবাবপত্র তৈরি, খেলাধুলার সরঞ্জাম ক্রয় বিশেষ এবং চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বান্ধব প্রতিষ্ঠান গড়ার নিশ্চিত প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ এবং পাঠাগারের এবং উন্নত কাজের জন্য মজুরি আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানগুলোতে এরকম তথ্য কিন্তু তারা জানিয়েছে যে শিক্ষক বা শিক্ষার্থীদের কিন্তু আর্থিক অনুদান দেবে, সেটি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। যে সকল শিক্ষার্থী বা এমপিভুক্ত মাদ্রাসা বা স্কুল বা কলেজ বা বেসরকারি কারিগরি যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু চাইলে এখান থেকে আবেদন করতে পারে। যারা অসচ্ছল বা রোগ আক্রান্ত বা দুর্ঘটনার জন্য তারা কিন্তু এ ধরনের আবেদনের জন্য আবেদন করতে পারবে। কিন্তু আবেদন শুরু হবে 1 মার্চ থেকে, এটি চলবে এপ্রিল মাস পর্যন্ত। সরকারি, বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীগণ জড়িত এবং ব্যয়বহুল এবং রোগ দুর্ঘটনা এবং যে আমি একটু আগে বলেছিলাম সেই শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার্থীরা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে অনুদানের জন্য। মঞ্জুরি করা অনুদান প্রাপ্তির লক্ষ্যে অগ্রাধিকার শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থী বা 1 মার্চ থেকে আগামী 15 এপ্রিলের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীরা আর্থিক ও শিক্ষক কর্মচারী অনুদানের আবেদন ফরম বাটনে ক্লিক করে এই আবেদনটি করতে পারবে। কিন্তু আমরা চাইলে আমাদের মাইগভ যে ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু তারা এই আবেদনগুলো করতে পারবে। আর এই আবেদন করার জন্য লিঙ্ক কিন্তু আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এটি আবেদন করতে পারবেন। শিক্ষক কর্মচারীরা কীভাবে আবেদন করতে পারবেন সেই ভিডিও কিন্তু আমি নেক্সটে আপনাদের জানিয়ে দেব।